দাদা ভাই দিদি ভাই দেখেন চরচড়িটা কত সুন্দর দেখা গেছে। দাদা ভাই দিদি ভাই নমস্কার। আজকে আমি কচুর নদী দিয়ে হুকনা ইচা দিয়ে চরচড়ি বানাবো। চরচড়িটা সবাই বানায়, আমি কিভাবে বানাই আপনারা দেখবেন। নতি কিনা আমাকে বাড়ির পাশে আমি তুইলা নিয়েছি, কি সুন্দর নতি কিনা। নতি কিনা এখন বাইচা নেবো আমি। দাদা ভাই দিদি ভাই এই কচুর নতি দিয়ে ইচা মাছ দিয়ে চরচড়ি বানাইলে খাইতে খুব ভালো নাকি। সবটি কচুর নতি আমি বাইচা নিছি, আমি পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুইয়া অল্প লবণ দিয়ে মাইকা থুমু, তুই আর গলায় ধরবো না। এরকম করে লবণ দিয়ে মাখুম। যেই কোনো কচু এই কাঁচামচ রসুন পেঁয়াজ দিয়ে রাঁধলে গলায় ধর না, খাইতে খুব ভালো নাকি।
শুকনা মাছটা গরম জল দিয়ে দম লাগে, মাছটা চকচকা দেখে আমি কাঁচা জল দিয়ে দিয়ে নেবো, পরিষ্কার করে দিয়ে নেবো। দেন কি সুন্দর পরিষ্কার হয়েছে। চরচড়ি বানানোর আগে সব কিছু জুড়িয়ে নিলে ভালো হয়। সব কিছু জোগাই নিছি, এখন আমি চরচড়িটা বানাবো। এটা গরম হয়েছে, সম্বারটা দিয়ে দিব, রসুনটা দিয়ে দিব, পেঁয়াজটা দিয়ে দিব, কাঁচামরিচটা দিয়ে দিব। রসুন পেঁয়াজটা অল্প ভাজা হইলে মাছটা দিয়ে দিব। পেঁয়াজ রসুনটা বেশ সুন্দর ভাজা হয়েছে, এখন মাছটা দিয়ে দিব। হলদিটা দিয়ে দিব, শুকনা মাছের ফাঁকিটা দিয়ে দিব, লবণটা দিয়ে দিব। এরকম নাড়াচাড়া করে মাছটা সুন্দর করে ভাইজে নেবো। কি সুন্দর ভাজা হয়েছে, আর লতিটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিব, দিয়ে দিব। বেশ সুন্দর করে নাইড়ে দিব।
বেশ সুন্দর ভাজা ভাজা করে নিচ্ছি মাছ দিয়ে, এখন ঝুলটা দিয়ে দিব। লতিটা জাল উঠছে, এখন অল্প ঢাকা দিয়ে দিব। দাদা ভাই দিদি ভাই, ঢাকনাটা এখন গুছিয়ে দেখি কিরকম, বেশি টাইম ঢাকা রাখলে লতিটা জাল হইয়া গইলা যাবো গা। আর অল্প টাইম জাল দিমু, জুলটা শুকাই যাবো গা, তাই বেশ সুন্দর হবো। দাদা ভাই দিদি ভাই, চচ্চড়িটা হয়ে গেছে, দেখেন কি সুন্দর। এখন আমি নামাই নেব। দাদা ভাই দিদি ভাই, দেখেন চচ্চড়িটা কত সুন্দর দেখা গেছে। এই চচ্চড়ি খাইতে খুব ভালো লাগবে। আপনারা ঘরে এরকম করে kochur loti দিয়ে চচ্চড়ি বানিয়ে খাইবেন। আমার এই কচুর নতির ভিডিও যে আপনাকে ভালো লাগে, নেট করবা, শেয়ার করবা, আমার পাশে থাকবা, নালটা টিভি দিবা।